আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে অন্যান্য সেনজেন কান্ট্রির তুলনায়। সো যারা হচ্ছে গিয়ে ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, বর্তমান সময় হচ্ছে গিয়ে একটা উপযুক্ত সময় আপনার ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার। সো আপনাদের উচিত হবে যদি আপনার সেনজেন ভ্রমণের প্ল্যান থেকেই থাকে বা প্রিভিয়াসলি কোনো কারণে অন্য কোনো সেনজেন কান্ট্রিতে যদি রিফিউজ হয়ে থাকেন, বর্তমানে আপনি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, because বর্তমান সময়টাতে ফিনল্যান্ড ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো এই জিনিসটা মাথায় রেখে আজকের ভিডিওতে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কি কি ডকুমেন্টস বা কোন কোন উপায়গুলো অবলম্বন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রির অ্যাপ্লাই কিন্তু আপনি বাংলাদেশ থেকে করতে পারবেন, বা সবগুলোর রেশিও যে অ্যাট the same time ভালো থাকবে ব্যাপারটা কিন্তু এরকম কখনোই নয়। সো আপনি বর্তমান সময়ে বা এই নেক্সট ওয়ান মান্থের মধ্যে যদি অ্যাপ্লাই করেন, সো কোন দেশের রেশিও ভালো আছে বর্তমান সময়ে ওই দেশেরগুলোর জন্যই কিন্তু অ্যাপ্লাই করা উচিত। সো এটা আপনি একটু নিজে যদি একটু রিসার্চ করার চেষ্টা করেন, আপনি কিন্তু এই জিনিসগুলো জানতে পারবেন। এটা কিন্তু খুব টাফ কিছু না যে আপনার পক্ষে জানা অসম্ভব ব্যাপার। সো বর্তমান সময়ে যেহেতু ফিনল্যান্ডের রেশিও ভালো আছে, আপনি অবশ্যই ফিনল্যান্ডের জন্য ট্রাই করুন, এটা একটা বেস্ট অপশন। সো এখন ব্যাপার হচ্ছে ফিনল্যান্ডের ভিসা পেতে হলে আপনাকে আসলে কি করতে হবে, যেহেতু বাংলাদেশ থেকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন, সুইডেন এম্বাসির মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট হবে। সো আপনাকে অবশ্যই অবশ্যই ওদের রিকোয়ারমেন্টটা কিন্তু ফলো করতে হবে। এখন ব্যাপার হচ্ছে, যেহেতু রিকোয়ারমেন্টের কথাই আসছে, কি কি ডকুমেন্টস লাগে। কিছু ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট যেগুলো না দিলে আপনার ভিসার সম্ভাবনা একদমই থাকবে না। আবার কিছু ডকুমেন্টস আছে সাপোর্টিং ডকুমেন্টস, আপনি দিলে ভালো, না দিলে খুব বেশি ক্ষতি নেই, ব্যাপারটা এরকম। সো যেসব কম্পালসারি ডকুমেন্টসগুলো আছে সেগুলোর মধ্যে প্রথমেই থাকবে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি বোঝানোর জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট। সো আপনি কিভাবে ব্যাংকটা রেডি করবেন বা কোন ধরনের স্টেটমেন্টগুলো ওদের কাছে পছন্দনীয় হয় সেটা বলতে গেলে, যে ধরনের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে একটা রেগুলার ট্রানজ্যাকশন আছে, ধরুন it's not like যে আপনার বড় বড় অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করতে হবে, বড় বড় অ্যামাউন্টের টাকা ঢুকতেছে টাকা বের হচ্ছে এরকম না। আপনি রেগুলারলি বা কিছুদিন পর পর যদি ট্রানজ্যাকশন থাকে যে অ্যাকাউন্টগুলোতে, সো ওই ধরনের অ্যাকাউন্টগুলো হচ্ছে গিয়ে ওদের কাছে পছন্দের, যে আপনি আপনার অ্যাকাউন্টটা মেনটেন করছেন। সো এই ধরনের অ্যাকাউন্ট আপনাকে দিতে হবে। আর একটা ব্যাপার যেটা হচ্ছে, আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সটা অবশ্যই আপনি টেন লাখ প্লাস একটা ব্যালেন্স রাখবেন। এর কমেও ভিসা হয়েছে, বাট আপনার যদি বেশি দেখানোর সুযোগ থাকে আপনি অবশ্যই বেশি দেখাবেন। সো এই গেল ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের ব্যাপারগুলো। আর একটা ব্যাপার খুবই ইম্পর্টেন্ট, যারা হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালগুলো পেয়েছেন তাদের ফাইলগুলো অ্যানালাইসিস করে যে জিনিসগুলো পাওয়া যায় সেটা হচ্ছে তাদের ট্রাভেল প্ল্যানটা খুবই অথেন্টিক ওয়েতে করা ছিল এবং এটা একটু সঠিক ওয়েতে না করলে তারা ভিসাটা পায় না। এটার রিজনটাও আপনাকে আমি একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এতগুলো সেনজেন কান্ট্রি থাকার পরে আপনি কেন ফিনল্যান্ড পছন্দ করেছেন এটা বোঝানোর জন্য এই ডকুমেন্টসগুলো খুবই দরকার। সো আপনি ফিনল্যান্ডে কি কি দেখতে চান, কেন আপনার ফিনল্যান্ড পছন্দ, সো এই জিনিসগুলো যখন আপনি ব্যাখ্যা করবেন ট্রাভেল প্ল্যান এবং কাভার লেটারের মধ্যে, তখন কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে, because ওরা জানতে চায় যে আপনি ওদের দেশে ট্যুরিজমের জন্যই যাচ্ছেন এবং ট্যুরিজম কমপ্লিট করে আপনি আপনার দেশে ব্যাক করবেন। সো এই বিষয়গুলো যদি আপনি সব সঠিক ওয়েতে সুন্দর করে সাজিয়ে আপনার ফাইলটা রেডি করতে পারেন এবং দেন একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আপনার ফাইলটা সাবমিট করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করা। বর্তমান সময়ে যদি কেউ সেনজেনে অ্যাপ্লাই করতে চান অবশ্যই ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন। আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড বা ফিনল্যান্ড ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তায় প্রয়োজন হলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।